আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC general math chapter 3.1 এর 4 নম্বর পর্বটা কন্টিনিউ করব। আজকে পর্বে আমরা শুধুমাত্র একের উম এবং চ এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমরা প্রিভিয়াস পর্বে দুইটা টার্ম যখন ছিল তার বর্গ যখন আমরা বের করতাম তখন আমরা এই ফর্মুলাটা ইউজ করতাম, a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের জন্য আমরা a square minus 2ab plus b square এই টার্ম দুইটা বা এই ফর্মুলা দুইটা আমরা ইউজ করতাম। বাট এখন আমরা যে বর্গটা নির্ণয় করব, দেখো ভালো করে তাকিয়ে, এখানে আমাদের তিনটা টার্ম আছে, 3b একটা টার্ম, 5c একটা টার্ম, 2a একটা টার্ম। I mean 3b একটা পদ, 5c একটা পদ, 2a একটা পদ। দুইটা টার্মযুক্ত পদের যেরকম বর্গের ফর্মুলা আছে, তিনটা টার্মযুক্ত বর্গেরও একটা ফর্মুলা আছে। সে ফর্মুলাটা হচ্ছে প্লাস বি প্লাস সি তার মাথায় হলো স্কোয়ার ইকুয়াল হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে b square plus c square plus 2ab plus হচ্ছে 2bc plus হচ্ছে 2ca। এবং এখানে আরেকটা বেসিক কথা একটু বুঝতে হবে, যেমন ধরে নাও তোমার কাছে একটা ফরম্যাট আছে a minus b minus c, কারণ তুমি তো ফর্মুলা পড়েছো প্লাসের, বাট এখানে তুমি দেখতেছো যে সেকেন্ড যে টার্মটা আছে সেটা হচ্ছে মাইনাস, থার্ড যে টার্মটা আছে সেটা হচ্ছে মাইনাস। এখন তুমি চাচ্ছ এই অঙ্কটা বর্গটা নির্ণয় করার জন্য এই ফর্মুলায় ফেলানোর জন্য, এই জন্য যে বেসিক কথাটা জানা লাগবে সেটা হচ্ছে এটা যে এই ফরম্যাটটা বলা যায় এই কথা, এ প্লাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে মাইনাস বি, আবার প্লাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে মাইনাস সি বলা একই কথা। কারণ এই প্লাসের সাথে যদি এই মাইনাস গুণ করি তাহলে মাইনাস বি হবে, আবার এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস সি হবে। শুধু তখন টার্মটা হয়ে যাবে যে একটা টার্ম হবে এ আর সেকেন্ড টার্মটা হয়ে যাবে মাইনাস বি, তখন আর শুধু বি কাউন্ট করার কোনো সুযোগ নাই। আর এখানে থার্ড টার্মটা শুধু সি কাউন্ট করার কোনো সুযোগ নাই, থার্ড টার্ম হবে মাইনাস সি। এই বেসিক কনসেপ্টটা যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা একটা কাজ করি, আমরা যার বর্গটা নির্ণয় করব, যেমন আমি যদি ও নম্বর অঙ্কটা করতে চাই তাহলে 3b minus 5c minus 2a লিখে ফেললাম যে এর বর্গ 3b minus 5c minus 2a তার মাথায় হোল স্কোয়ার। এটা বলা যে কথা, আমি যদি এটাকে এভাবে অ্যারেঞ্জ করি 3b plus দিয়ে মাইনাস 5c তারপর প্লাস মাইনাস 2a, এটা বলা একই কথা। তারপরে যেহেতু হোল স্কোয়ার আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি হোল স্কোয়ারটা দিলাম। তাহলে এখানে প্রথম টার্মটা হবে 3b, second টার্মটা হবে মাইনাস 5c, third টার্মটা হবে মাইনাস 2a। তাহলে তিনটা টার্মের যে বর্গ ফর্মুলা সেটা ছিল আমাদের a plus b plus c তার মাথায় whole square, it means a square plus হচ্ছে বি স্কোয়ার প্লাস ছিল সি স্কোয়ার প্লাস হচ্ছে 2ab plus হচ্ছে 2bc plus হচ্ছে 2ca। এখন যদি আমরা ওই ফর্মুলাটা ইউজ করি তাহলে a square, it means a হবে 3b তার মাথায় স্কোয়ার প্লাস বি বলতে আসবে হচ্ছে মাইনাস 5c তার মাথায় হলো স্কোয়ার প্লাস সি বলতে আসবে মাইনাস 2a তার মাথায় হলো স্কোয়ার প্লাস সূত্রের 2 এ বলতে আসবে 3b, B বলতে আসবে মাইনাস 5c plus হচ্ছে 2bc, 2 B বলতে আসবে মাইনাস 5c, C বলতে আসবে মাইনাস 2a plus 2ca, C বলতে আসবে মাইনাস 2a, এ বলতে আসবে হচ্ছে 3b। এখন আমরা জানি এ স্কোয়ারটা 3 মাথায় পড়বে, তাহলে হবে 9, বির মাথায় পড়বে, it means b square plus, এই হিসাবটুকু আমরা ব্র্যাকেটের মধ্যে হিসাবটুকু আমরা একটু আগে করে নেব। মাইনাসের উপরে এই পাওয়ারটা পড়বে, 5সির উপরে পড়বে। আমরা জানি মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার বসলে, মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার থাকলে সেটার রেজাল্ট হবে প্লাস। যেমন মাইনাসের উপরে স্কোয়ার মানে হচ্ছে মাইনাস দুইবার গুণ, I mean minus minus গুণ করলে হয়ে যাবে প্লাস। মাথায় রাখবো মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার হলে রেজাল্ট হবে প্লাস। আর যদি 5-এর উপরে স্কোয়ার পড়ে তাহলে হবে 25, সির মাথায় স্কোয়ার করলে হবে সি স্কোয়ার। সিমিলারলি এখানেও মাইনাসের উপরে পাওয়ার হচ্ছে জোড় সংখ্যক পাওয়ার, তাহলে প্লাস হয়ে যাবে। আর 2 square it means 4 a square, এই প্লাস এবং এই মাইনাস গুণ করলে হয়ে যাবে মাইনাস। আমরা আগে সংখ্যাগুলো গুণ করে নিই, 2 into 3 I mean 6, 6 into 5 I mean 30 b c।
এই মাইনাস ধারে এই মাইনাস কি গুণ করলে হয়ে যাবে প্লাস, ওই প্লাসের সাথে এই প্লাস গুণ করলে হয়ে যাবে প্লাস। কারণ আমি কেন গুণ করছি, কারণ একটু ভালো করে তাকাই দেখো, এই ফর্মুলা কি বলে যে টুর সাথে এ এবং বি টার্মটা গুণ আকারে আছে, এখানে বিসি টুর সাথে গুণ আকারে আছে, সি এ টুর সাথে গুণ আকারে আছে। I mean প্রত্যেকটা টার্ম পরস্পরের সাথে গুণ আছে। এই জন্য আমরা আগে সাইন গুণ করে ফেলবো যে মাইনাসে মাইনাস হবে প্লাস, প্লাসে হবে plus 2 into 5 10, 10 into 2 I mean 20, তারপর হবে সি, তারপর হবে এ। সিমিলারলি এখানে প্লাস মাইনাসে হবে minus 2 into 2 4, 4 into 3 I mean 12 AB। এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। এখন যদি আমরা চ নম্বরটা একটু করতে চাই, চ নম্বরটা একটু খেয়াল করব। Ax minus by minus cz লিখে ফেলবো যে এর বর্গ ax minus by minus cz তার মাথায় হোল স্কোয়ার সমান সমান, সিমিলারলি এটাকে আমরা এভাবে লিখতে পারি এ এক্স প্লাস দিয়ে মাইনাস বিওয়াই তার মাথায় হোল স্কোয়ার প্লাস এটাকে লিখতে পারি মাইনাস সিজেড তার মাথায় হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে হোল স্কোয়ারটা আছে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন এটা হচ্ছে আমাদের এ, এটা হবে বি আর এটা হবে সি। তাহলে আমরা ওই যে ফর্মুলাটা আছে ফর্মুলাটা বসিয়ে দিব। A square I mean a x তার মাথায় square, b I mean minus b তার মাথায় মাইনাস বি ওয়াই তার মাথায় whole square, plus c it means minus c z তার মাথায় হোল স্কোয়ার প্লাস সূত্রের টু, এ বলতে আসবে হচ্ছে এ এক্স, বি বলতে হবে minus b y, two into b বলতে আসবে মাইনাস বি ওয়াই ইন্টু সি বলতে আসবে minus c z plus two into c, c বলতে আসবে মাইনাস সি জেড, এ বলতে আসবে এ এক্স। এখন আমরা হিসাব করলে এটা আসবে হচ্ছে a square x square minus উপর জোড় সংখ্যা power I mean plus b square y square জোড় সংখ্যা power plus c square z square প্লাস মাইনাস হবে মাইনাস 2ab x y, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তার মানে 2bc y z, plus মাইনাসে মাইনাস 2ac x z অথবা জেড এক্স, যেভাবে লেখো 2ac Z x, এটা হচ্ছে রিকোয়ার্ড আনসার। এটাই ছিল আমাদের আজকের পর্বের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।